এটা কোনো শোকের মাস না, আমাদের জুলাই ম্যাসাকার শোকের মাস হবে জুলাই মাস, এক কথা একদমই।
খিচুড়ি খাওয়ার মাস, খিচুড়ি খাবে, কাঙ্গালি ভোজ খিচুড়ি, আর এই যে বিরিয়ানি পার্টি।
শুধু রক্ত, ওনার কত রক্ত লাগবে? গ্যালন গ্যালন রক্ত নিয়ে দেন, আমাদের রক্ত নিয়ে যাক। আমার সন্তানকে দিয়ে দিলাম ওনাকে।
আগ'স্ট মাসটা জুলাই হবে শোকাবহ দিবস, যেখানে ছাত্রদের নির্বিচারে গুলি করা হয়েছে সেই মাসটা হবে হচ্ছে আপনার শোকের মাস। কোন আগ'স্ট মাস কোনো শোকের মাস না।
অবশ্যই না, তো আসছে কেন? Hundred percent. এখন ছাত্ররা যা, ছাত্ররা সঠিক পথে, আমাদের এই জেনারেশন আমাদেরকে দেখাই দিছে চোখে আঙুল দিয়ে যে ওরা সঠিক।
এই জবাব উনি,
আপনারা ফেসবুকে ছবিগুলো দেখেন নাই, ট্যাঙ্ক থেকে বাচ্চাগুলোকে কিভাবে ফেলে দিছে? আপনারা ঘুমান কি করে ভাই? আপনাদের ছোট ভাই নাই বাসায়, বোন নাই, আপনাদের মা বাবা নাই?
মানুষ
আপনার মার বুক, আপনি এখন মরে গেলে আপনার মার কেমন লাগবে? আপনার ছোট ভাই মারা গেলে আপনার কেমন লাগবে?
অধিকার, মেধা,
পুলিশ বলে গুলি করছে, গুলি করার অধিকার উপর থেকে দিছে, মানে কি? মানে কি এগুলো আপনারা বোঝেন না? বোঝেন নাই? বাচ্চাগুলোকে এত ছোট ছোট বাচ্চা আপনি কেন গুলি করবেন? যুদ্ধ, এটা কি যুদ্ধ? আপনি কেন গুলি করবেন? অন্য ব্যবস্থা ছিল না?
এক ফোঁটা পানির জন্য এইভাবে মেরে ফেলতে হবে? বাচ্চারা পানি এনে চাইছে, তাই বলে রক্ত? শুধু রক্ত, ওনার কত রক্ত লাগবে? গ্যালন গ্যালন রক্ত নিয়ে দেন, আমাদের রক্ত নিয়ে যাক। আমার সন্তানকে দিয়ে দিলাম ওনাকে, উনি রক্ত খাক।
খালি অভিনয়, অভিনয়। কালকে বলবে
বিচার বিচার কি চাবো? যে খুন করছে খুনির কাছে কিসের বিচার চাবো আমরা? খুনির কাছে আমরা কিসের বিচার চাবো? আমরা কোনো বিচার চাই না, ঠিক আছে? খুনির কাছে আমরা কোনো বিচার চাই না।
চাই না, উনার পদত্যাগ, ক্ষমতা ছেড়ে দেন।
ক্ষমতা ছেড়ে দেন, চলে যান। হ্যাঁ, খুনির বিচার চাই।
হ্যাঁ, উনার খুনির বিচার চাই।
সসম্মানে চলে যান, সসম্মানে চলে যান।
উনি উনি খুনির বিচার, আমরা এই খুনির বিচার চাই।
বিচারটা কার কাছে চান?
এই সরকার খুনিদের বিচার জীবনে করতে পারবে না, কারণ এই সরকার নিজেই খুনি। এই সরকারের পদত্যাগ করতে হবে।
কোনো বিচার চাই না, খুনির কাছে আমরা কোনো বিচার চাই না।
খুনির কাছে কিসের খুনের বিচার চাইবেন?
এক বাপের বিচার, উনি আজকে ক্ষমতা ছাত্র জনতা, আর এই এক বাপের বিচার, উনি কথায় কথায় উনার বাপের দেশ,
খুনির কাছে খুনের বিচার নাই। অবশ্যই।
আমরা যারা সাধারণ স্টুডেন্ট আছে আমরা খুনির বিচার করব, কিন্তু এই খুনির কাছে আমরা কোনো খুনির বিচার চাবো না, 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 না।
বাপের দেশ।
আগ'স্ট মাসে, আগ'স্ট মাস একটা শোকাবহ মাস, তার আগে
শোকাবহ আগ'স্ট মাসটা জুলাই হবে শোকাবহ দিবস, যেখানে ছাত্রদের নির্বিচারে গুলি করা হয়েছে সেই মাসটা হবে হচ্ছে আপনার শোকের মাস। কোন আগ'স্ট মাস কোনো শোকের মাস না।
খিচুড়ি খাওয়ার মাস, খিচুড়ি খাবে, কাঙ্গালি ভোজ খিচুড়ি, আর এই যে বিরিয়ানি পার্টি, বিরিয়ানি পার্টি।
আমাদের প্রধানমন্ত্রী বলছিল যে তার তার হচ্ছে পিয়ন চারশো কোটি টাকার মালিক। আপনারা সাংবাদিক ভাইরা তখন জিজ্ঞাসা করেন নাই কেন যে তারা যে চারশো কোটি টাকায় কই আস, কোথা থেকে আসলো এটা টাকাটা, কোথা থেকে আসলো এই টাকাটা? আজকে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যের যে অবস্থা, সাধারণ জনগণ যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির জন্য যে মানে এত কষ্ট হইতেছে, চারশো কোটি টাকার মালিক সে কিভাবে আসলো?
আমাদের এক কথা হচ্ছে, যারা এখনো ঘরে আছেন তারা রাজপথে চলে আসেন। এটা আমাদের সংগ্রামের, এটা আমাদের লড়াইয়ের, এটা আমাদের ন্যায্য অধিকার আদায়ের দাবি। আমাদের দফা এক, দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ। আমরা খুনির কাছে কোনো খুনের বিচার চাই না, খুনির বিচার করবে এই ছাত্র জনতা, ঠিক আছে? আমাদের শেখ হাসিনা ভুলে গেছেন যে ছাত্র জনতা কি, এটা সে ভুলে গিয়েছিল। কিন্তু ছাত্র জনতা, আমরা সাধারণ শিক্ষার্থীরা দেখাই দিছি যে ছাত্র জনতা কাকে বলে এবং ছাত্র জনতা কি, সেটা আমরা রাজপথে থেকে বুঝাই দিছি। আমরা রাজপথে ছিলাম, রাজপথে থাকবো ইনশাআল্লাহ।
মাইকের সামনে বলতে আমি ভয় পাচ্ছি, আমি মাস্ক খুলতে ভয় পাচ্ছি, তার একটাই কারণ, আমাকে না কখন আবার জানের হুমকি দেয়, আমাকে না কখন আবার গুম করে তুলে নিয়ে আসে। আসলে নারী পুরুষ তো এরা কোনো ভেদাভেদ করছে না, ছাত্র ছাত্রী নির্বিশেষে সাধারণ জনতা সমস্ত মানুষকে তারা এভাবে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। কেন কেন টেনে নিয়ে যাচ্ছে? আমি মাস্ক খুলতে পারছি না, আমার নিরাপত্তা কে দিবে? আমি মাস্ক খুলতে পারবো না। প্রতিটা মানুষ এখন নিরাপত্তাহীনতায় ভুগছে, প্রত্যেকের নিরাপত্তা আসলে কেউ দেবে না। আমরা আমাদের নিরাপত্তা, আমরা আমাদের শাসক, আমরা আমাদের গণতন্ত্র তৈরি করতে চাই। আমরা তো এই দেশে স্বাধীন করেছি, আমি করেছি, আমার বাবা করেছে, আমার মা করেছে। যারা যুদ্ধ করেছে তারাও মুক্তিযোদ্ধা, যারা যুদ্ধ করেনি, যারা সহযোগিতা করেছে মুক্তিযোদ্ধাদের, তারাও মুক্তিযোদ্ধা।